Health care distribution health care ফার্মাসিউটিক্যালসের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশে ওষুধ সরবরাহ করে থাকি। আমাদের ফ্লিটে সর্বমোট পঁচিশটি কাভার্ড ভ্যান আছে, তার মধ্যে তেইশটি টাটা। ইলেভেন জিরো নাইন মডেলটি আমাদের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আমরা খুব স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করে আসছি। এই গাড়িটির বৈশিষ্ট্য হলো এটির ফুয়েল খরচ অনেক কম, এবিএস ব্রেক থাকায় যে কোনো দুর্ঘটনা থেকে সহজে রক্ষা পাওয়া যায় এবং অ্যাডজাস্টেবল ড্রাইভার সিট থাকার কারণে ড্রাইভাররাও অনেক স্বচ্ছন্দ বোধ করেন। পাশাপাশি সার্ভিস এবং স্পেয়ার পার্টস নিয়েও আমাদের কোনো চিন্তা করতে হয় না।
আমি একজন সবজি ব্যবসায়ী। আমি দশ বছরে বিভিন্ন ধরনের মডেলের গাড়ি ব্যবহার করেছি। আমি জানি কোনটা ব্যবসা সফল গাড়ি। বর্তমানে টাটা ইলেভেন জিরো নাইন গাড়ির সাথে অন্য কোনো গাড়ির তুলনায় হয় না। ঝিনাইদহ থেকে চোদ্দো পনেরো টন মাল নিয়ে অনায়াসে চট্টগ্রাম আড়তে পৌঁছাতে পারি। তেল খরচ, ব্রিজ খরচ, মেনটেন্যান্স খরচ কম হয়। প্রতি ট্রিপে আমাদের সাড়ে চার হাজার টাকা সেভ হয়। ড্রাইভাররা বলে ইলেভেন জিরো নাইন গাড়ি চালাইতে অনেক আরাম। টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি ব্যবসার জন্য পারফেক্ট গাড়ি।
অ্যাক্সিডেন্ট মানে লস, ড্যামেজ, লেট ডেলিভারি সব মিলে বিশাল সমস্যা। এই সমস্যার সমাধান আনলো Tata eleven zero nine forty eight A B S. A B S braking থাকায় হঠাৎ ব্রেক করলেও ট্রাক স্কিড করে না। লোডেড অবস্থায় ব্রেকিং স্টেবল ও সহজে কন্ট্রোল করা যায়। ড্রাইভারদের কনফিডেন্স বেড়েছে, দুর্ঘটনার ঝুঁকি কমেছে।
আমি একজন মাছ ব্যবসায়ী। মাছ পরিবহনের জন্য আমার পছন্দের গাড়ি Tata eleven zero nine. Jessore থেকে সিলেট যেতে আপ ডাউনে আমার পঁচিশ লিটার তেল কম লাগে, প্রতি ট্রিপে আমার পঁচিশশো টাকা সেভ হয়, প্রতি মাসে আমার প্রায় পঁচিশ হাজার টাকা সেভ হয়। এই গাড়ির মেনটেন্স খরচ খুব কম। ক্যাবিন বড় হওয়ার জন্যে ড্রাইভার সহ আরও দুজন মাছ ব্যবসায়িক আরামে বসে যেতে পারে। সাইড বডি বড় হওয়ার কারণে চারশো পঞ্চাশটি ক্যারেট অথবা চৌত্রিশটি ট্যাঙ্কি খুব ভালোভাবে বসে।
আমাদের এখানে টাটা ইলেভেন জিরো নাইন মডেলের দেড়শোটিরও বেশি গাড়ি আছে। টাটার ইলেভেন জিরো নাইন মডেলের গাড়িতে আড়াইশো ব্যাগ সিমেন্ট আমরা খুব নিশ্চিন্তেই পরিবহন করতে পারি। এক্ষেত্রে আমাদের কোনো সমস্যাই হয় না। সব কিছু মিলিয়ে আমাদের ড্রাইভাররা টাটার ইলেভেন জিরো নাইন মডেলের গাড়িটি চালাইতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে।
বর্তমানে আমার নিজের গাড়ির সংখ্যা সেভেন্টি প্লাস, এর ভিতরে ইলেভেন জিরো নাইনই ষোলোটার উপরে আছে। গাড়ির পার্টসপত্র টাটা মোটরসের কোনো জায়গায় সমস্যা হয় না, সমস্ত জায়গায় অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায়। গত ছয় বছরের ভিতরে আমার গাড়িতে তেল, মোবিল এবং টায়ার ছাড়া অন্য কোনো যন্ত্রাংশের প্রয়োজন হয়নি এবং গাড়ির ওভারহলিং করা প্রয়োজন হয়নি। আমি টাটার সাথেই আছি, ভবিষ্যতেও টাটার সাথেই থাকব।